আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House-এ। আমি আজকে দেখাবো রেস্টুরেন্ট স্টাইলে বিফ সিজলিং। এটি খুবই সহজ, ঘরে আমরা আমাদের ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করে টেবিলে সার্ভ করতে পারি খুব শর্ট টাইমেই। চলুন শুরু করি আমার আজকের রেসিপিটি। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটিও চাপ দিবেন, যাতে করে আমি যে নিয়মিত ব্লগ দিই সেগুলির নোটিফিকেশান আপনার কাছে চলে যায়। আমি বিফগুলোকে এভাবে পাতলা পাতলা করে চিকন চিকন করে কেটে নিচ্ছি। আমরা কম বেশি সবাই পছন্দ করি এই বিফ সিজলিংটা, তো সেটি যদি আমরা ঘরেই তৈরি করি তাহলে তো আর কথাই নেই। তো আমি এখানে 2 কাপের মতো বিফটাকে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। কীরকম করে কেটে নিচ্ছি আপনারা দেখলেই বুঝতে পারবেন। কেটে আমি ভালো করে ধুয়ে এখন একটা বাটিতে নিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন, 1 টেবিল চামচ আদা, আর দিয়ে দিচ্ছি 2টা কিউব করা পেঁপে পেস্ট, আর দিয়েছি লবণ পরিমাণ মতো, 1 চামচ গুঁড়ো মরিচ, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ভিনেগার। সব কিছু একসাথে ভালো করে মেখে আমি এখন রেখে দিব ফ্রিজে। আপনারা চাইলে ঝটপট এখনই চুলায় বসিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এখানে যেহেতু আমি পেঁপে ইউজ করছি, ভিনেগার ইউজ করছি, খুব তাড়াতাড়ি এটার ভিতরে ঢুকে যাবে আর সেদ্ধ হয়ে যাবে খুব সহজে। তো আমার হাতে সময় আছে, তাই আমি এখন ম্যারিনেট করে একটা র্যাপ পেপার দিয়ে র্যাপিং করে রেখে দিচ্ছি ফ্রিজে, নর্মাল ফ্রিজে আর কি। তো এর ভিতরে আমি কিছু ক্যাপসিকাম কেটে নিচ্ছি লম্বা লম্বা করে। এখানে যে কোনো সবজি ইউজ করা যাবে, পাতাকপি, গাজর, তারপরে বরবটি। তো আমি আজকে শুধু ক্যাপসিকাম দিয়েই করব। 3 কালারের আমি চিকন চিকন করে কেটে নিয়েছি আর তার সাথে রেখেছি পেঁয়াজ। আর এখানে আমি 4 টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি, দিয়ে একটু রসুন কুচি করে সেটা দিয়ে দিয়েছি। একটু ভালো করে ভেজে নিব, রসুনগুলির যেন কাঁচা গন্ধ চলে যায়। তো এর ভিতরে আমার 2 ঘন্টা হয়ে গিয়েছে। আমি 2 ঘন্টা পরে এগুলিকে বের করে এখন রসুন ভাজা তেলে ঢেলে দিয়েছি। একটু হালকা ভেজে নিব।
আগুনটা আমি মিডিয়ামে রেখেছি। আর এই গোশত থেকে পানি বের হবে, তো এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে পানি বের হলে ওই পানিতে কিছুক্ষণ সিদ্ধ হওয়ার পরে এখন আমি দেখছি আর কি কীরকম হয়েছে। তো অনেকগুলো পানি বেরিয়েছে, আমি আর পানি দিব না, এভাবে আস্তে একদম ডিমে আছে আমি রেখে দিয়েছি যাতে করে একবারেই সিদ্ধ হয়ে নরম হয়েছে। তো প্রায় আধা ঘন্টার মতো এরকম ডিমে আছে হয়েছে। তো মোটামুটি কিছুটা পানি শুকিয়ে গিয়েছে, আমি একটু দেখাচ্ছি কীরকম সফট হয়ে নরম হয়ে গিয়েছে, এখনও গরম। তো দেখতে পাচ্ছেন নরম হয়ে গিয়েছে, আর নরম করার দরকার নেই। তো আমি এই পর্যায়ে কুটে রাখা 3 রকমের ক্যাপসিকাম তার সাথে পেঁয়াজ একসাথে দিয়ে দিচ্ছি এখন কড়াইতে আর কি।
ظهر دين المؤيد.
এখন আর সময় লাগবে না, এই সবজিগুলো একটু কাঁচা কাঁচা থাকলেই ভালো লাগে। তো তার ভিতরে আমি এক চা চামচ দিয়েছি সয়া সস, 1 চা চামচ দিয়েছি ওয়েস্টার সস, এখন দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ টমেটো সস। দিয়ে ভালো করে এখন নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। আগুনটা এখন হাই হিটে রাখতে হবে, কম আগুন রাখলে এই পর্যায়ে সবজিগুলোর কালার চেঞ্জ হয়ে যাবে। আমি এখন 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 2 টেবিল চামচ পানি দিয়ে কর্নফ্লাওয়ারটাকে গুলে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি অল্প একটু পরিমাণে টেস্টিং সল্ট। এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে না দিতে পারেন, অসুবিধা নেই। তবে রেস্টুরেন্টে এই টেস্টিং সল্টটা ইউজ করা হয়। তো আমরা তো মজা করে রেস্টুরেন্টে খাই, তো এই টেস্টিং সল্ট একটু ইউজ করার কারণে টেস্টটা অনেক বেশি বেড়ে যায়। তো এই যে খুব সুন্দর মাখা মাখা হয়ে গিয়েছে, আমি এই পর্যায়ে নামিয়ে নিচ্ছি। খুব সহজে ঘরোয়া পদ্ধতিতে আমরা এই বিফ সিজলিংটা করে নিতে পারি, খুব কম সময় লাগে, আপনারা তৈরি করে খেলে বুঝতে পারবেন। আর এটার স্বাদটা যে কত গুণ বেশি তা নিজেরা টেস্ট করলে বুঝতে পারবেন আর কি। তা আজকে আমরা খাবো গোলা কাবাব আর পোলাও আর বিফ সিজলিং। তো আজকের রেসিপিটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।